হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আবারও আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। কি দেখবো ভাইয়া আজকে?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো জেমিচু স্টন করা কাপড়, যেগুলো আড়াই হাত বহরের কাপড়, একদম মানসম্মত কাপড়। এগুলো ছয় গজের শাড়ি হবে এবং জামা রান্না করলে পাঁচ গজ হলে হবে এবং দাম থাকবে মাত্র একশো আশি টাকা গজ।
ছয় গজের শাড়ি, অনেক কালার আছে এখানে।
যারা ছয় গজ কাপড় নেবেন ডেলিভারি চার্জ ফ্রি,
জি, ছয় গজ কাপড় নিলে delivery charge free.
delivery charge free. এই কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
দ্রুত অর্ডার করে ফেলবেন।
এই যে আনকমন কালার আছে, ল্যাভেন্ডার কালার। ল্যাভেন্ডার কালারটা আমরা দেখে নিই কত সুন্দর কালার। এই যে ডিপ খয়েরি কালার,
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবো। নিচের কালারটি কাঠালি কালারটা দেখিয়ে দেয়, অনেক কালার আছে দেখেন। এই সবগুলোরই দাম থাকবে মাত্র একশো আশি টাকা পার গজ।
এই যে মাত্র একশো আশি টাকা গজ।
এই যে দেখেন
এই যে কালারটা দেখেন কত সুন্দর, একদম গাব কালার বলে। এই যে আঙ্গুর কালার, আঙ্গুর কালারটা অনেক সুন্দর,
সবগুলো কালারই খুব সুন্দর এবং সবগুলোই কিন্তু স্টোন করা।
সুরমা কালার,
জি,
একটা কালার আনকমন কালার দেখেন।
এই যে এখানেই দেখ
এই যে এটা হলো হাওয়াই মিষ্টি কালার।
দেখেন এগুলো সবগুলোই কিন্তু স্টোন করা।
এই যে হলুদ বাসন্তী কালার, অনেক সুন্দর কালার, মাত্র একশো আশি টাকা গজ। এবং ডেলিভারি চার্জ এক ছয় গজ কাপড় নিলে ডেলিভারি চার্জ ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি, কাপড় হাতে পাওয়ার পর টাকা, কাপড় হাতে পাওয়ার পর টাকা। একশো আশি টাকা গজ, পার গজ একশো আশি এবং বহর থাকবে আড়াই হাত।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন, ভিডিও কলে দেখার অপশন আছে, সব ধরনের সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই যে লাল কালার, একদম সিঁদুর লাল কালার।
দেখেন স্টোন করাগুলো কিন্তু ভিডিওতে একটু কম ফোটে এই কালারগুলো, আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত
এই যে কালারটা দেখেন কত সুন্দর।
ছয় গজ শাড়ি নিলে ডেলিভারি চার্জ ফ্রি বলে দিচ্ছেন আবার।
অর্ডার করার জন্য। ছয় জি বলে দিচ্ছি,
এই যে পেস্ট কালার, এই যে লাইট পেস্ট, সি গ্রিন কালার, মাত্র একশো একশো আশি টাকা গজ। কাপড় বহর হলো আড়াই হাত, ছয় গজ হলে শাড়ি শাড়ি হবে এবং ডেলিভারি চার্জ ছয় গজ কাপড় নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এই যে এটা একটা হাওয়াই মিষ্টি peach colour, light peach colour বলে। এই যে গোল্ডেন কালার, গোল্ডেন কালার দেখেন কত সুন্দর।
অনেক সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর।
এই যে এটা হলো তামা কালার, আনকমন কালার, এগুলো কালার আসে না, তামা কালার।
দেখেন
এই যে সাদা কালার, বহর হলো আড়াই হাত, দাম থাকে মাত্র একশো আশি টাকা গজ। ছয় গজ কাপড় নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
শাড়ি নিতে হবে,
ছয় গজে হলো শাড়ি। এই যে এটা দেখেন জলপাই কালার, এই যে দারচিনি কালার, দারচিনি কালার দেখেন কত সুন্দর কালার।
দুই গজ করে কাটে দেবে
এই যে আঙ্গুর কালার, আঙ্গুর কালারটা অনেক সুন্দর, লাইট আঙ্গুর, এটাকে ডিজাইন আলাদা, এটাও থাকছে একশো আশি টাকা গজ। এই যে হাওয়াই মিষ্টি কালার। এরপর দেখাচ্ছি আমরা পেস্ট কালার, আকাশি, অনেক সুন্দর কালার, মাত্র একশো আশি টাকা গজ। এই যে এটা দেখেন অনেক সুন্দর একটা কালার, আনকমন কালার,
না এটা
এই যে লাইট আকাশি কালার, মাত্র একশো আশি টাকা গজ। কাপড় হাতে পাওয়ার পর টাকা এবং ক্যাশ অন ডেলিভারি। যারা কাপড় নেবেন তারাই শুধু অর্ডার করবেন, কাপড় না নিলে অর্ডার করার কোনো প্রশ্ন আসে না। কাপড়গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এখানে কিন্তু প্রায় চল্লিশটার উপরে কালার আছে। মাত্র একশো আশি টাকা গজ, বহর আড়াই হাত।
যেটাই নেবেন অনলি একশো আশি টাকা পার গজ।
এই যে last colour এই video.
এটা Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।